আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দেখতেই পাচ্ছেন সম্প্রতি বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন সচিবালয় থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ২০ই নভেম্বর অর্থাৎ গতকাল বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, যেখানে ৬টি ক্যাটাগরিতে সর্বমোট ১১৫২ জনকে নিয়োগ প্রদান করবে। এই পদগুলো হচ্ছে রাজস্ব খাতভুক্ত স্থায়ী পদ এবং আপনারা সরাসরি এই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। এই পদগুলোর ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ অষ্টম শ্রেণী থেকে স্নাতক পাশে উত্তীর্ণ প্রার্থী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে ২৮৪ জনকে নিয়োগ প্রদান করবে। বেঞ্চ সহকারী পদে ৩৫ জনকে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে ২৫৩ জনকে, গাড়ি চালক পদে ২২ জনকে, জারিকারক পদে ১৫৭ জনকে এবং অফিস সহায়ক পদে ৪০১ জনকে নিয়োগ প্রদান করবে। এই পদগুলোর ক্ষেত্রে আবেদনকারীর বয়স হচ্ছে ১ নভেম্বর অনুযায়ী সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছর। যারা সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত অবস্থায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং আবেদন করার সময় যারা বিভাগীয় প্রার্থী হিসেবে আবেদন করবেন তাদেরকে এই ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট ঘরে অবশ্যই টিক দিতে হবে। আপনি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর মৌখিক পরীক্ষার জন্য যে সকল কাগজপত্রের মূল কপি এবং এক সেট সত্যায়িত কাগজপত্র দাখিল করতে হবে সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে। এর মধ্যে রয়েছে অনলাইনে পূরণকৃত আবেদনের কপি এবং ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। ছবিগুলো অবশ্যই সম্প্রতি হতে হবে। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল বা সাময়িক সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের কপি, অভিজ্ঞতা সনদের কপি, যদি আপনি অভিজ্ঞতা দিয়ে থাকেন সেক্ষেত্রে, আর যদি না দিয়ে থাকেন তাহলেও লাগবে না। কম্পিউটার প্রশিক্ষণের সনদের কপি, ইউনিয়ন পরিষদ থেকে চারিত্রিক সনদপত্র। এরপরে মুক্তিযোদ্ধা কোটায় যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কোটার প্রমাণপত্র এবং অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থী যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে সনদপত্রের কপি দাখিল করতে হবে। আপনারা যদি আবেদন করতে চান এই পদগুলোর ক্ষেত্রে, সেক্ষেত্রে এই ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্র পূরণের শুরুর তারিখ হচ্ছে ২৫শে নভেম্বর সকাল ১০টায় এবং শেষ হবে ৯ই ডিসেম্বর বিকাল ৫টায়। এই উল্লেখিত সময়ের মধ্যে আপনাকে অবশ্যই আবেদন করতে হবে এবং আবেদন করার সময় আপনার ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন হবে। আপনি যখন আবেদনপত্র সাবমিট করবেন সেই সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে আপনাকে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে ২টি SMS করে পরীক্ষার ফি প্রদান করতে হবে। এক্ষেত্রে ১ থেকে ৪ নং পদের জন্য ১১২ টাকা এবং ৫ থেকে ৬ নং পদের জন্য ৫৬ টাকা টেলিটক সার্ভিস চার্জ সহ অবশ্যই আপনাকে প্রদান করতে হবে। টাকাটা কিভাবে প্রদান করবেন সেই প্রসেসটা এখানে ২টি SMS এর মাধ্যমে দেখানো হয়েছে। প্রথম SMS করার জন্য আপনার ইউজার আইডি লাগবে। এই ইউজার আইডিটি আপনারা আবেদনপত্রের নিচের দিকে দেখতে পাবেন, সেখান থেকে ইউজার আইডিটি দিয়ে আপনি প্রথম SMSটি করতে পারবেন। প্রথম SMS করার পর দ্বিতীয় SMS-এ একটি পিন নাম্বার দেওয়া থাকবে, সেই পিন নম্বর অনুযায়ী আপনাকে কনফার্মেশন SMS অর্থাৎ দ্বিতীয় SMSটি করতে হবে, যে SMS এর মাধ্যমে আপনার ব্যালেন্স থেকে টাকা কেটে নেওয়া হবে পরীক্ষার ফি বাবদ।
এবং পরবর্তীতে আপনারা এই ওয়েবসাইটে এবং যারা যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হবেন তাদেরকে মোবাইল ফোনের SMS এর মাধ্যমে জানানো হবে। সেই SMS এ ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। এবং কোনো ক্রমে যদি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড ভুলে যান বা পিন নম্বর ভুলে যান, সেক্ষেত্রে আপনার কীভাবে সেটি পুনরুদ্ধার করবেন সেই প্রসেসটা এখানে দেওয়া আছে। এটিও আপনারা টেলিটক নম্বর থেকে SMS করে পুনরুদ্ধার করতে পারবেন। এবং আজকের এই বিজ্ঞপ্তিটি উল্লেখিত এই ওয়েবসাইটগুলোতে পেয়ে যাবেন। এছাড়াও এখানে কিউআর কোড দেওয়া আছে, এটিও স্ক্যান করে ডাউনলোড করতে পারবেন। এবং আবেদন করতে কোনো প্রকার সমস্যা হলে আপনারা 1-to-1-এ অথবা এই মেইলে যোগাযোগ করবেন। তবে মেইলে যোগাযোগ করার সময় সাবজেক্টে organization name, post name, applicant user ID এবং কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই উল্লেখ করতে হবে। আপনাদের সুবিধার জন্য সার্কুলার ডাউনলোড লিঙ্ক এবং অ্যাপ্লিকেশন বা আবেদনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সার্কুলার ডাউনলোড বা আবেদন করতে পারবেন। তো যে পদগুলোতে নিয়োগ প্রদান করবে সেই পদগুলো হচ্ছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, ১৪তম গ্রেডের বেতন স্কেল ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা হচ্ছে বেতন। ২৮৪ জনকে নিয়োগ প্রদান করবে এই পদের ক্ষেত্রে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও ৬০ লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ এবং বাংলায় ৪৫ শব্দ থাকতে হবে। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরিক গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ এবং বাংলায় ২৫ শব্দ। বেঞ্চ সহকারী পদে ৩৫ জনকে নিয়োগ প্রদান করবে। ১৬তম গ্রেডের বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা হচ্ছে বেতন। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন, কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন হবে না। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে ২৫৩ জনকে নিয়োগ প্রদান করবে। ১৬তম গ্রেডের বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা হচ্ছে বেতন। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে ২০ এবং বাংলায় ২০ শব্দ গতি থাকতে হবে। গাড়ি চালক পদে ২২ জনকে নিয়োগ প্রদান করবে। ১৬তম গ্রেডের বেতন স্কেলে অষ্টম শ্রেণী বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, তবে ড্রাইভিংয়ের ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে এবং অভিজ্ঞতা যদি থাকে সেক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। জারিকারক পদে ১৫৭ জনকে নিয়োগ প্রদান করবে। ১৯তম গ্রেডের বেতন স্কেল ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা হচ্ছে বেতন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এ পদের ক্ষেত্রে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন হবে না। এবং অফিস সহায়ক পদে ৪০১ জনকে নিয়োগ প্রদান করবে। ২০তম গ্রেডের বেতন স্কেল। এই পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এই পদগুলোর ক্ষেত্রে আপনি যদি আবেদন করতে চান তাহলে সরাসরি এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।